আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সবার জন্য সবসময় দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজকে কিন্তু একদমই সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ঘুমের থেকে ওইটাই কিন্তু আমাদের আসলে নাস্তার একটা কাজ থাকে। তো টুকটাক কাজ করে অনেক সময় নাস্তা বানানো হয়, অথবা আগে নাস্তা বানানোর পরে টুকটাক কাজ করা হয় আর কি। তো আলু ভাজা করার ইচ্ছা ছিল, তবে আলুটা এখন একদমই সিদ্ধ হইতেছে না, অনেকটা সময় নেয়। তো সময় শর্টের কারণে আর কি আজকে আর আলু ভাজিটা করলাম না। তো এখানে ডিম পোস্ট করে দিলাম আর রুটিটা বানাই দিলাম। তবে দেখা গেছে প্রথম তেল ছাড়া বানাইছিলাম, ডিম দিয়ে খাইবো, পরে আবার দেখা গেছে তেল দিয়ে বানাই দিছি পরোটার মতো, ওইটা আবার দেখা গেছে চিনি দেখাইছে ছেলে মেয়ে। তো প্রথম কিন্তু আমার শ্বশুরেরই দিছিলাম। তো শ্বশুরে আর শ্বশুরের ছেলে একসাথে বসে খাইছে আর কি। তো আমি কিন্তু দেখা গেছে গরম গরম রুটি বানাইতাছি, একটা একটা করে দিতাছি আর ওনারা খাইতাছে। তো দেখা গেছে আমার শ্বশুর আর আর ছেলে মেয়ের বাবা কিন্তু একসাথে বসে নাস্তা করলো। তো ছেলে মেয়ে দেখা গেছে ঘুমের থেকে ওইটা কিন্তু পরে খাইবো আর কি। তো আমি তাদের নাস্তাটা রেডি করে নিছিলাম। তো নাস্তা রেডি করে একদম সব কাজটা সেরে কিন্তু যে রান্নার সময় জায়গা আসলো। তো আজকে মুরগি রান্না করবো, তো মুরগিটা একটু বড় বড় পিস করে কিন্তু তেলের মধ্যে প্রথমে ভাইজা রান্না করলে ভালো লাগে, যেহেতু ফার্মের মুরগি কিন্তু অনেকেই পছন্দ করে না, তবে একটু ভাইজা রান্না করলে মনে হয় যে একটু দেশি দেশি ভাব আসে আর কি। তো মুরগিটা ভালোভাবে ভাজা কিন্তু পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে এখন আবার দেখা গেছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়া একটু ভাইজা তারপরে এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়া কিন্তু তেলের মধ্যেই প্রথম ভাজি। আর এখানে একটা ফ্রোজেন করা টমেটো দিলাম। তো একটা না টমেটো কিন্তু আমি জালদা রাখছিলাম, ছোট ছোট প্যাকেট করে রাখছিলাম। তো দিয়া কিন্তু ওই ফ্রোজেন করা টমেটো দিকে পানিটা উঠলো, সাথে যে মশলাগুলো দিয়া গরম মশলা আর কি দিয়া কষে তারপর একটু জলের জন্য পানি দিয়ে দিছিলাম। তো আলু দিব না, কারণ একটু বড় করে এভাবে রান্নলে কিন্তু আলু দিলে আর ভালো লাগে না। তো এইভাবে দিয়ে গেছে, অনেক পছন্দ করে আমার ছেলে মেয়ে, তো ওদের জন্য এভাবে রান্না করা আর কি। তো এখানে আবার যে ডাল বসাই দিলাম। তো ডালটা যেহেতু আসলে মাসকলার ডাল, মাসকলার ডালের গুঁড় আর কি আমার মা দিছিল। তো এখানে কিন্তু সব কিছু দিয়ে আদা রসুন বাটা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে বসাইছিলাম। তো এইভাবে রান্না করলে একদম তাড়াতাড়ি হয়ে যায় ডালটা। তো দেখা গেছে বাগার দিয়ে কিন্তু মানে ধনিয়া পাতা দিয়ে নামাই নিছি, আর তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপরে রান্নার পরে দেখলাম এত বৃষ্টি আসছে। তো আমি যেহেতু গোসল করবো, তো চিন্তা করলাম যে একটু বৃষ্টিতে ভিজা গোসল করি। অনেক সময় মানে ইচ্ছা করে, তারপরে দেখা যায় যে মানে ও টাইমে বৃষ্টি আসে কি। দেখা গেছে আমার রান্না বাড়া এখন শেষ হয়েছে, এখন একদম ঠিক টাইম বৃষ্টিটা আসছে, আমারও ভিজার সময় হয়েছে। তো ছাদ ওইটা কিন্তু ময়লাটা পরিষ্কার করে দিলাম যাতে পানিটা একদম নেমে যায়। আর পানি একদম ছাদ ফুরিয়ে গেছে, এত বৃষ্টি নামছে হঠাৎ করে দুপুরবেলা, অনেক বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি।
ও এটা কি আরো বড় হইছে?
আর বৃষ্টিতে ভিজলে কিন্তু একদম ঝুম বৃষ্টির মধ্যে ভিজলেই ভালো লাগে, কারণ অল্প বৃষ্টিতে কিন্তু ভিজতে ভালো লাগে না। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।